বলুন তো বন্ধুরা, সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? অপশন হচ্ছে হাতি, শিম্পাঞ্জি, বাঘ, হনুমান। সঠিক উত্তরটি হচ্ছে শিম্পাঞ্জি সবথেকে বেশি বুদ্ধিমান। বলুন তো বন্ধুরা, কোন পাখি ছুলেই মারা যায়? অপশন হচ্ছে বুলবুল, কোয়েল, টিটনি, হেমা। সঠিক উত্তরটি হচ্ছে টিটনি পাখি। বলুন তো বন্ধুরা, কোন জীব বোবা হয়? অপশন জিরাফ, গান্ডার, বিড়াল, খরগোশ। সঠিক উত্তরটি হচ্ছে জিরাফ।